بسم الله الرحمن الرحيم.
হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাররামাল্লাহু ওয়াজহাহু উনি ইরশাদ করেন, ক্বালা ইরতাহালাতি দুনিয়া মুদবিরাতু। ইরতাহাল মানে সফর করা। সেই জন্য আমরা যখন কোথাও বের হয়, যখন আমরা সফরে যাই, আরবিতে বলে রেহলা। রেহলা মানে কি করা? এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া, এটা আরবিতে রেহলা বলে। হযরতে মাওলা আলী বলছেন ইরতাহালাতি দুনিয়া, দুনিয়াটা সফর করছে, মুদবিরা সামনে নয় পিছনে, মানে একদিন যাচ্ছে মানে দুনিয়ার সফর শেষ হচ্ছে, শেষ হচ্ছে। বলছে ওয়া ইরতাহালাতিল আখিরাতু মুকবিলা, আর তোমার দুনিয়া যখন পিছনে যাচ্ছে, আল আখিরা যে পরকাল কবর আছে সেটা মুকবিলা, তোমাকে অ্যাকসেপ্ট করার জন্য, গ্রহণ করার জন্য, তোমাকে নেওয়ার জন্য মুকবিল মানে অগ্রগামী হচ্ছে, সামনের দিকে আসছে। তাহলে দুনিয়াটা আমাদের জীবনের দুইটা দিক, একদিক একদিন যাচ্ছে, দুনিয়াটা আমাকে পিছনে, এটাকে আর পাওয়া যাবে না। আর আল আখিরা মুকবিলা, পরকালটা আমার সামনে আসছে। তো মাওলা আলী বলছেন লিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বুনুন, দুনিয়ারও সন্তান আছে, আখিরাতেরও সন্তান আছে। যেমন আমার একটা ফ্যাক্টরি দিয়েছে আল্লাহ, আমি বলি আরো লাগবে, তিনটা দিয়েছে, আমি বলি আরো লাগবে, পাঁচটা দিয়েছে, আমি বলি আরো লাগবে, দশটা দিয়েছে, শুধু বাড়াইতেই আছি, বাড়াইতে আছি, আখিরাতের কোনো প্রস্তুতি নাই। ওরা হচ্ছে দুনিয়ার সন্তান। আরেকটা আছে আল আখিরা, মাওলা আমাকে কোটি কোটি টাকা দিয়েছে, আমি নিজেও গ্রহণ করি, আমার পরিবারেরও যত্ন নেই, আবার মানুষেরও যত্ন নেই, আল্লাহকে ভুলে যাই নাই। আল্লাহকে ভুলে না যাওয়া, ওরাই হচ্ছে পরকালের সন্তান। লা তাকুনু মিন আপনাই দুনিয়া, তুমি দুনিয়ার সন্তান হয় না। কারণ যতই তোমার এইম ইন লাইফ থাকুক, যতই তোমার ফিউচার প্ল্যানিং থাকুক, তুমি দুনিয়ার সন্তান হওয়ার চেষ্টা করলেও আজকে না হয় কাল, কাল না হয় পরশু তোমাকে পরকালে যেতে হবে। সুতরাং দুনিয়ার সন্তান হয় না। ফাকুনু মিন আপনাইল আখিরা, তুমি পরকালের সন্তান হও। সে কেন জানো? ফাইন্নাল ইয়াউম, আজকের দিনটা আমলুন, আমল করার, আজকের দিনটা নামাজ পড়ার, আজকের দিনটা জিকির করার, আজকের দিনটা দরুদ শরীফ পড়ার, আজকের দিনটা কোরআনে করিম তেলাওয়াত করার, আজকের দিনটা মা বাবার সেবা করার, আজকের দিনটা সমাজ উন্নয়নের কাজ করার। ওয়ালা হিসাবুন, কোনো হিসাব নাই। আজকে কি কেউ আমার হিসাব নিবে? নিবে না। তো ওয়াগাদান কিন্তু কালকে যখন তুমি মরে যাবা, হিসাবুন, শুধু হিসাব হবে, ওয়ালা আমলন, আমল করার কোনো সুযোগ নাই। কবরে যাবেন সেখানেও প্রশ্ন, হাসরে যাবেন সেখানেও প্রশ্ন, সিজদা দিতে পারবেন আর কোনো সুযোগ নাই। দুনিয়াতে কি করো, কাজ সেরে নাও। আল্লাহ বলছেন ওয়ানফিকু, ওয়ানফিকু মানে ব্যয় করো, খরচ করো। মিম্মা রাযাকনাকুম, যেই রিজিক আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি সেখান থেকে মানুষকে দান সদকা করো, বিপদের বন্ধু হও, মানবতার সাথী হও। কারণ আল্লাহর টাকার কি কোনো দরকার আছে? তা আল্লাহ বলছে তোকে যেই রিজিক দিয়েছি ওখানে গরিবের হক আছে, ওখানে সমাজের হক আছে, ওখানে আত্মীয় স্বজনের হক আছে। যেই রিজিক আমি তোমাদেরকে দিয়েছি সেখান থেকে ব্যয় করো। কখন ব্যয় করবা? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, কারো মৃত্যু আসার আগে তুমি তোমার সম্পদ নিজেও খাও, নিজের পরিবারকেও খাওয়াও, এবং মানবতার কাজে দুঃখী মানুষের দুঃখে নিজের সম্পদকে কি করো, ব্যয় করো। তো কখন করব? তোমাদের কারো মৃত্যু আসার আগে। কারণ মরার পর কি দান করার কোনো সুযোগ আছে? নাই। আল্লাহ বলছেন ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইজা জাআ আজালুহা, যতই ফরিয়াদ করো আর কোনো সুযোগ নাই, যখন মৃত্যু আসবে আর এক মিনিটও বাড়াবো না। বান্দা যা করার মৃত্যুর আগেই করতে হবে। আল্লাহ ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, এটা মনে করিও না আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি, এটা মনে করিও না তুমি যা করছো আমি খবর নিচ্ছি না। আল্লাহ বলছেন ওয়াল্লাহ, নিশ্চয়ই আল্লাহ খাবীর, খাবীর মানে খবর রাখে, বিমা তা'মালুন, যা তোমরা নিজেরাই করো, তোমাদের সমস্ত আমল মাওলা খবর রাখে।